বন্ধুরা, তো এতক্ষণে বোধহয় খবরটা সবাই পেয়ে গেছে। তো আমি প্রথমে ভিডিওটা দেখেছিলাম, পুরো ঘটনাটা শোনো তোমরা, তাহলে বুঝতে পারবে। আমি কালকে সম্ভবত, কালকে না, পরশু দিনে সম্ভবত আমি একটা পোস্ট দেখেছিলাম ফেসবুকেতে, ঠিক আছে। তো সেখানে আমি দেখলাম যে আমাদের যে মানে বক্সের যে p sound service যে আছে পীযুষ দা, তো আর একটা ঘটনা নিয়ে আমি পোস্ট দেখলাম। তো সেটা আমি বিশ্বাস করিনি, ঠিক আছে। তার কারণ হচ্ছে ফেসবুকে এখন অনেক অনেক রকম মিথ্যে বা সত্যিও থাকে বা মিথ্যে পোস্ট অনেকে করে, ঠিক আছে। তো সেই কারণে আমি অ্যাভয়েড করে যাই। তো গতকালকে আমি আবার দু তিনটে পোস্ট দেখলাম, প্লাস তোমার ভিডিও দেখলাম। তারপর আমার মনটা একটু খারাপ হয়ে গেলো। তার কারণটা হচ্ছে পীযূষদাকে আমি এমনি সামনাসামনি চিনি না, কিন্তু তার ভিডিও আমি অনেক আগের থেকে দেখি, ঠিক আছে। আমি যে ভিডিও করি, আমি তো কাজ অনেকদিন করি, কাজ কথাটা বাদ দাও, কিন্তু আমি যে ভিডিও করা শুরু করেছি বা ভিডিও যে করি, সেটা কিন্তু অনেকটা ওনার দেখে আমি কিন্তু মানে করতে আগ্রহ হয়েছি। যাই হোক, তো ভিডিওটা তো আমি যে পোস্টটা দেখলাম যে পীযূষদা আমাদের মধ্যে আর নেই, মারা গেছে বা কোনো বাইক অ্যাক্সিডেন্টে, তো সেটা দেখে আমি ভাবলাম যে না, একটা ভিডিও করা দরকার। মানে বলতে আমি তো প্রথমে মেনে নিতে পারছিলাম না। তো আমি তো আমার নিজের বাড়িতেই বলছি যে দেখো মা, এরকম এরকম ব্যাপার এরকম হয়েছে, আমি তো মানে বুঝতেই পারছি না, এখন হয়তো মিথ্যেবাদী হতে পারে বা মিথ্যে কথা হতে পারে, ঠিক আছে। তো এখনকার দিনে মানুষের শরীরের কোনো দাম নেই। আর এই ঠান্ডাতে বাইক অ্যাক্সিডেন্টটা যেটা হয়েছে, গতকালকে আমরা দুর্গাপুর গেছিলাম, মানে আমার যে কাকু আছে তাকে আমি মানে দুর্গাপুরে হাসপাতালে ডাক্তার দেখাতে গেছিলাম। তো আমরা চার চারজন রাত্রিবেলায় ফিরছি, তখন মোটামুটি অনেকটা দুর্গাপুর থেকে চলে এসেছি, ঠিক আছে। বড়জোড়া, আমাদের এখানে যে বেলিয়াতোড় আছে, বড়জোড়া আছে, রাধানগরটা পেরিয়ে এসে দেখি যে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়ে দুজন জখম হয়ে পড়ে আছে রাস্তার মাঝে, ঠিক আছে, রাস্তার সাইডে আর কি। তো লোক জড়ো হয়ে আছে, আমরা গাড়িটা থামালাম, থামিয়ে দেখি যে একজন বসে আছে এরকম মাথায় হাত দিয়ে, আর একজনের পুরো একদম ডাম্পারের সাথে হয়েছে, মানে ছ চাকা ডাম্পারের সাথে পালসার বাইক ছিল, বাইকের অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো এক সাইডটা এরকম এই জায়গাটা থেকে পুরো একদম খিঁচে দিয়েছে এই দিকটা, মানে ঠুকাঠুকি কোথায় গেছে। তো আর একটা পা লোকটার পুরো একদম ঘুরে গেছে একদম, মানে সেই আমার মনে হয় না যে বাঁচবে বলে, তাও তাকে আশা করি, আমি যখন দেখলাম তখন দেখলাম যে পুরো একদম সেই এরকম মতো শ্বাস নেওয়ার মতো নিচ্ছে আর কি, বুঝতে পারছো। তো অ্যাম্বুলেন্সে করে বিষ্ণুপুর আমাদের হাসপাতালে নিয়ে গেছে। তো জানি না, আমি খবরটা পাইনি, খবরটা নিয়ে আমি চেষ্টা করেছি যে কেমন আছে না আছে, কিন্তু খবরটা আমি পাইনি। আমি জাস্ট ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে এরকম ঘটনা ঘটেছে, তাকে বিষ্ণুপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তো এই ঠান্ডার মধ্যে, এই কুয়াশার মধ্যে রাত্রেবেলায় যারা বাইক চালাও, তাদেরকে বলবো যে বাইক খুব সাবধানে চালাবে, কেন এখনকার বাইকে চালানো এই ঠান্ডার মধ্যে হাত কাঁপবে, প্লাস কুয়াশার মধ্যে যে লাইটের যে একটা ফোকাস যে চোখে পড়ে, এই কারণে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো মেন যে টপিকটা আমাদের যে পীযুষ দা, যে আমি যে তার ভিডিও দেখতাম খুব ভালো লাগতো, আমার দেখে নিজেরই সত্যি খুব খারাপ লাগছে। তো আমি বেশি কিছু এটা নিয়ে বলতে চাই না, আমি যেটুকু বলতে চাই যে যেখানেই থাকুক পীযুষ দা, যেখানে থাকুক ভালো থাকুক। আমাদের বক্সের জগতে যে একটা মানুষ যে মানে একটা এইসব লাইনে কাজ করতে গেলে বা একটা যে মানুষের একটা কনফিডেন্স বা একটা মানুষের যে মনের মধ্যে একটা জোর, আমি যে কাজটা করবো বা সে যে কাজটা করছে, ঠিক আছে, এটা করতে অনেক সময় লাগে। তার কারণ আমিও কিন্তু 16-17 বছর কাজ করছি, আমার 31 বছর বয়স হয়ে গেল, ঠিক আছে। তো এই জায়গাতে আসতে কিন্তু বহুত সময় লাগে, বহুত মেহনত লাগে, ঠিক আছে। কিন্তু হঠাৎ করে সব কিছু একটা ছোট্ট কারণের জন্য, একটা দুর্ঘটনার জন্য, একটা অ্যাক্সিডেন্টের জন্য সব কিছু পাল্টে যায়। তার ফ্যামিলি আছে, তার ফ্যামিলিতে কে কে আছে আমি ঠিক জানি না, ঠিক আছে। তো আমি তার কাজ দেখতাম, সে যখন একটা তিরপল টাঙিয়ে কাজ করতো তখন থেকে তার কিন্তু আমি ভিডিও দেখতাম প্রায় 2 বছর, 2.5 বছর, 3 বছর আগের থেকে কিন্তু তার ভিডিও দেখি, ঠিক আছে। প্রতিটা ভিডিও আমি তার মোটামুটি দেখি, আমার স্ক্রিনে যেগুলো আসে আমি প্রতিটা ভিডিও দেখি। তো হঠাৎ করে আমি বুঝতে পারিনি বা আমি মানে মেনে নিতে পারছিলাম না যে কী হয়েছে না হয়েছে, সত্যি কী। আমার দেখার একটা কৌতূহল জেগেছিলো যে হতে পারে না, এটা কী করে সম্ভব, একটা মানুষ দুদিন আগে সে ভিডিও ছেড়েছে। আমি তার ইউটিউব চ্যানেলে দেখলাম দুদিন আগে সে ভিডিও ছেড়েছে, তার ভিডিওটা আমি দেখলাম। হঠাৎ করে শুনছি এরকম এরকম ঘটনা ঘটে গেছে, তার সাথে নাকি আরও একজন ছিল, তার নামটা আমি ঠিক মনে নেই, কী বেশ নামটা বললাম আমি ঠিক মনে রাখতে পারছি না। কিন্তু যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা বাইক চালাও এই ঠান্ডার মধ্যে অন্ধকারে রাত্রেবেলায়, তারা সবাই সাবধানে থাকবে, আস্তে গাড়ি চালাবে, বড় গাড়ি আস্তে আস্তে দেখলে সাইড হয়ে যাওয়া দরকার পড়লে, কারণ কখন কি হয়ে যায় কোনো জীবনের কোনো দাম নেই। আর আমাদের বক্সের যে বক্স জগতের যে যারা যারা আছে তাদের পক্ষ থেকে আমি একটা কথা জানা যায়, পীযুষ দা যেখানে থাকুক ভালো থাকুক, অবশ্যই মানে বলার ভাষা নেই, কিন্তু বলতে মানে কী বলবো বলুন, একটা মানুষ যে এরকম হঠাৎ করে এই কম বয়সে, ঠিক আছে, তার জীবনে এখন অনেক কিছু বাকি ছিল, এই কম বয়সে ছেড়ে চলে যাবে, এটা মেনে নিতেই আমাদেরও কম বয়স, ঠিক আছে, আমাদেরও জীবনের কোনো দাম নেই, হঠাৎ করে আজকে বেঁচে আছি কালকে না থাকতেও পারি, কোনো গ্যারান্টি নেই। তো তাই বলছি সবাইকে সাবধানে থাকবে, গাড়ি টাড়ি চালালে অবশ্যই এই শীতের অন্ধকারে কুয়াশায় রাত্রে বাইক একদম চালিও না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবে। আর আমাদের পক্ষ থেকে, আমাদের যে বক্স জগতের যে সবাই আছে তার পক্ষ থেকে আমি তার আত্মার শান্তি কামনা করি, আত্মার। তো যাই হোক, এর থেকে আর বেশি কিছু বলছি না, সবাই ভালো থাকবে বন্ধুরা, টাটা, বাই বাই।